যেটা কখনই একটা শিশু তার একেবারে বার্ধক্য পর্যন্ত, মৃত্যু পর্যন্ত ভুলে না, সেই প্রাকৃতিক শিক্ষাটা থেকে আমরা এখন বঞ্চিত হয়ে পড়েছি, যে কোনো কারণেই হোক না কেন। দ্বিতীয় যে শিক্ষার উপকরণ, সেটা নীতি বলেন, নৈতিকতা বলেন, এটার ফান্ডামেন্টাল যে জায়গা সেটা হলো পরিবার। পরিবারে আমার যেমন ছোটকালে আমি দেখেছি যে আব্বা আম্মার চাইতেও আমার জীবনে নানা নানি, দাদা এবং দাদির গুরুত্ব ছিল সবচেয়ে বেশি। লেখাপড়া তাদের কাছে শিখেছি, আচার আচরণ তাদের কাছে শিখেছি। এখন বড় হয়ে যে জিনিসটা ভাবি যে ওই সময়টিতে যে পারিবারিক যে শিক্ষাগুলো, যারা প্রবীণ তারাই এই দায়িত্বটা নিতেন। যেমন আমি যখন 5 বছর বয়স, আমার বাবার বয়স 20 বছর, আমার চেয়ে 15 বছরের তার চেয়ে বয়সের ডিফারেন্স। মায়ের বয়স তখন 18 বা 19 বছর, আমার যখন 5 বছর বয়স। তো বর্তমান প্রেক্ষাপটে আসলে একজন 20 বছরের বাবা বা 18 বছরের মা, তাদের পক্ষে আসলে সন্তান সন্ততিকে জীবনমুখী শিক্ষা দেওয়া সম্ভব নয়। ফলে দাদা দাদি নানা নানি ছিলেন আমাদের সমাজে গুরুত্বপূর্ণ পারিবারিক শিক্ষক। কিন্তু এখনকার সমাজে, বিশেষ করে আমি যখন পিতামাতা হলাম, তখন দেখা গেল যে আমার ছেলে সন্তানকে আমি অনেক ভালো কিছু শিক্ষা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সত্যিকার অর্থে কোনটা যে জীবনমুখী এবং বাস্তব শিক্ষা, এই অভিজ্ঞতা না থাকার কারণে আমার বেশিরভাগ প্রচেষ্টাই আমার ছেলে মেয়ের উপর বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছে। এটি হলো দ্বিতীয়। এরপর যখন শিক্ষালয়, আমি প্রাথমিকে পড়েছি, মাধ্যমিকে গিয়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়েছি, দেশে এবং দেশের বাইরে, এবং আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আমার লেখাপড়া করার সুযোগ হয়েছে, যেটা আমি নিজে অবাক হয়েছি। যেমন অ্যাডোলেসেন্ট হেলথ, অর্থাৎ 13 বছর থেকে 19 বছর পর্যন্ত একটি ছেলে বা একটা মেয়ের জীবনে যে পরিবর্তন আসে, এই বিষয়ে আমি সুইডেনে পড়াশোনা করেছি। নিউবর্ন বেবি, নতুন একটা শিশু যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, তার একটা মানসিক অবস্থা তৈরি হয় মাটির স্পর্শ পাওয়ার সঙ্গে সঙ্গে। আবার একটা শিশু যখন মায়ের গর্ভে থাকে, প্রেগন্যান্ট অবস্থায় থাকে, তখনও তার একটা মনোজাগতিক বিকাশ হয়। তো এই যে একটা শিশু যখন মায়ের পেটে থাকে এবং একটা শিশু যখন ভূমিষ্ঠ হয়, ওই সময়টিতে একটা শিশুর শরীর, মন এবং মস্তিষ্ক গঠন করার জন্য যে ধরনের পরিবেশ, যে ধরনের খাদ্য এবং যে ধরনের আল্ট্রাসাউন্ড দরকার হয়, এটা আমাদের সমাজে 99.99% লোকেরই এই অভিজ্ঞতাটা না থাকার কারণে দেখা গেল যে 15-16 বছর পর্যন্ত বেশিরভাগ আমাদের সময় যারা ছেলে মেয়ে, কারো ডায়রিয়া হয়ে যায়, শরীরের মধ্যে নিউমোনিয়া হয়ে যায়, অসংখ্য রোগ বালাই যেগুলো তাকে আজীবন বহন করতে হয়, যেটা আমি ওখান থেকে জেনে আসছি। আমরা Bangladesh as a whole, as a nation, আমরা এই বিষয়ে এখন পর্যন্ত ABCDও বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, হাসপাতালে শুরু পর্যন্ত করতে পারিনি। এরপরে হলো সেফ প্রেগন্যান্সি, নিরাপদ যে গর্ভধারণ এবং ডেলিভারিটা, এটাও বিজ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, পরবর্তীতে প্রত্যেকটা মানুষকে এটার দায় বহন করতে হয়। এরপরে যখন স্কুলে যাই, কলেজে যাই, বিশ্ববিদ্যালয়ে যাই, আমি যেমন যেটা আমার ছেলেমেয়ের ক্ষেত্রে করেছি, সবসময় হলো ক্লাসে ফার্স্ট হতে হবে।